Hi friends, good morning. কেমন কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। misti kotha চ্যানেলে আমি আপনাদের স্বাগত জানাই। আমি এখন হাঁটতে এসেছি ছাদে। ছাদে আমার লাগানো ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলো কত ফুল ফুটে আছে দেখুন, ভালো লাগছে না? আজ অনেক দিনের পর সকাল সকাল হাঁটতে এসেছি, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। একটা ট্রেনও ঢুকে গেল। এত সকাল। আজকের আমি রান্না করছি সবজি। এই সবজি দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর এই শাকের ভাজা হবে। এই দেখুন এখানে মাছ ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে কিছুটা, কিছু হচ্ছে। আর একটা হয়েছে এই লাল বিট আর বেসন দিয়ে একটা চপ। বিকালে একটু হাঁটতে বেরিয়েছি স্টেশনের দিকে। একটা কলম চা গাছ দেখুন কত হয়েছে। রুটি করা শেষ করে এই আলু ভাজা করছি, আলু ভাজছি।